হালকা গরম হয়ে দেবো খালি লিয়ে আয়।
এডো কি আর ওডো কি?
এটা কুমুর গাছে,
আর ওইডো
ওটা কচু বাড়ির।
সবই বাড়ির।
হ্যাঁ
কি রানবা কি?
ওই ওটা গুছে মাছ, ওই ছোট মাছ আনলে বেশি বেশি খুঁজছিলাম কটা কুচু মুচু, এটি দিয়ে কচু রানবো আর ওই ইচ্ছা দিয়ে কুমুর রানবো।
কুমোর ওই কয়টা ইচ্ছা দিয়ে।
ওই কটুরই দিয়ে আছে কোন আছে ওই কটুরি দিস. ওগুলো আগে ভাত দেওয়ার কামটা শেষ করে হেলাই,
তাহলে তো আজকে তাহলে তো আজকে তরকারি দুইটো
কালে বেনা যে রানবো না নে,
একবারে রানবে, যাতে দুই দিন একবারে খাওয়া যায়।
রান্দা তো লাগবে নি বেনা। হুম, তরকারি দুই দিনে কালকে বেনাও বেনা অকলে রান্দা যায়, তরকারি ভাত তো দেরি গরম হই খোয়া লাগবে নি, থবো নি লুচে নিতে আনি।
আয়া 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 কি কি করে খাও?
আর সে হুকই এক কুঁড়ে দিয়ে আর এক কুঁড়ে দিয়ে তিন দিন ভরা থুয়ে দেওয়া লাগে ভিজে।
দেখো তো আয়া, দেখো তো আপা কি করে। আয়া
ওটাও ভাপ দেওয়া লাগবে।
কচু ভাত দেওয়া লাগে না, কচু ভাত না দিলে
কচুর ভিতরে আমের পাতা দিলেও না,
দেবো তুলে নিয়ে এসো নাইতেই নি
মনে হয় দিতে দেবেন গা।
না
ওই যে ওই যে ছোটো গাছ থেকেই তোলো, তোমার পিছনেই রয়েছে। এটার থেকে তোলো, এটার থেকে তোলো, এটার থেকে তোলো। হ্যাঁ,
গেছে।
ওটা তো এবি ওখানে তো ওবের দেওয়া যাবে না, ওই করে দিবি নি।
হুম,
দেখছো গাছ একবারে
বলো তো বা আমার তো
রানতে কত সুবিধা, লেবুর পাতা, লেবু, আমের পাতা কিচ্ছু বা ফাঁকে দেওয়া লাগে না। ওই যে উপরে উপরে এই গাছের পাতা দাও, আমের পাতা কচুর ভিতরে দেওয়া লাগে, গলা ধরে না। কচু না গলা ধরে না, কিন্তু তারপরেও দিলে পারে গলা ধরার ভাবটা যদিও থাকে তাহলে হেডও কেটে যায়।
ইয়া বোধ হয় গাছ তো কি বড় হয়ে গেছে কয়দিনে,
গলা ধরে না, ওরা খায় ভয় হয় বাপ বেটি।
গাছ গাছটা কয়দিনে কি বড় হয়ে গেছে।
কি বাবা,
এই কত গাছ আছিল।
বাবা খিদে লাগছে? খিদে লাগছে? ধুমো লাগতেছে। হ্যাঁ খিদে লাগছে। এই তো একটু গরম করে দিক, তুমি খায়নি।
এ কচু তো গরম পানির মধ্যে না গলা গাছে কি করো
একটু গরম করে দিক, গরম করে দিলেই মজা করে খাইবে।
না। ও করে কইলে দেখছি ওরা অনেকের খিদে লাগছে তাই না?
হাতে হাতে হ।
হ্যাঁ উত্তর দেওয়া শেষ। দুই জায়গায় খাইবো না মনে হয় নাকি?
পানি খাবে না, পানি
কোমর দিয়ে ইচা মাছ তরকারি পরাই হয়ে গেছে।
কষা নাকি?
এটা হলো আগে।
না কষাইছে তোর বাপ করতেছে আর ঢোকা কান্দে কে?
মাছ আর ধনে পাতা দিয়ে আর তো
ঘুমেছে তোকে কি করে কি আছে খেলতে হে কেবল এই এতটুকু তাহলে মেলাক্ষণ লাগবে নি রাঁধতে।
না লাগে সেদিন তো ভাত করি।
এখনো বলো কুটপি কোন যাবেন গা মা সেদ্ধ যাবেন গা।